আমরা সরাসরি কারখানা থেকে ভিডিও করতে আসছি।
বাসা ছুটি দে।
আমরা এর আগে অফিস থেকে ভিডিও করছি, তো আজকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো যে আসলে আমরা কিভাবে এই যে ব্যাগগুলো তৈরি করি। তো তার আগে বলে দিই, অনেকেই কিন্তু এই ব্ল্যাক কালারের অনেক ডিমান্ড, অনেকেই বলছে যে ভাইয়া আমাদের এই প্রোডাক্টটার ব্ল্যাক কালারটা লাগবে। সো তাদের জন্য কিন্তু অলরেডি ব্ল্যাক কালারটা আমাদের তৈরি হচ্ছে। আজকে আমাদের প্রোডাকশন শুরু হয়েছে, তো একদম 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাআল্লাহ এটা আপনারা হাতে পেয়ে যাবেন। তো একটু দেখাই যে আমাদের এই ব্যাগটার ভিতরে আসলে কি কি আছে। দেখেন আপনারা দলিল, ডকুমেন্ট সবকিছু কিন্তু এখানে রাখতে পারবেন। এখানে একটা ক্লিপ আছে, এরপরে হচ্ছে এখানে আমরা পেন রাখতে পারবো। এখানে যে স্পেসগুলো আছে, হ্যাঁ, এখানে এই যে দেখেন, এখানে আপনি পাসপোর্ট রাখতে পারবেন, বা এখানে আপনার চেক বই থাকলে এই পকেটে রাখতে পারবেন, বিভিন্ন ধরনের কার্ড রাখতে পারবেন। সেই সাথে কিন্তু এই যে এখানে যদি দেখায়, এখানে বিশাল একটা স্পেস আছে, এখানে আপনার ডকুমেন্টস রাখতে পারবেন। আর সবার যেটা কমন কোশ্চেন থাকে সেটা হচ্ছে যে আসলে ভাই এখানে এটার এই যে থিকনেসটা কেমন, অর্থাৎ এর ভিতরে কত পিস দলিল বা কত পিস পেপারস রাখা যাবে। তো সেক্ষেত্রে বলবো এখানে আপনি নিশ্চিন্তে 150 পেজ প্লাস পেপারস একসাথে আপনি কিন্তু এখানে রাখতে পারবেন। তো এটা বানাতে হলে, তৈরি করতে হলে আমাদের আসলে কি কি অ্যাক্সেসরিজ দরকার হয় একটু যদি আপনাদেরকে দেখাই। যেমন এই যে দেখেন আমাদের এগুলো অলরেডি কাটিং হয়ে গেছে, এই যে এগুলো কিন্তু আমাদের অলরেডি কাটিং হয়ে গেছে, আমাদের তৈরির প্রসেসিং আছে। এখানে আমাদের এই যে পার্টগুলো, এই যে ছোট ছোট পার্টগুলো, এগুলোর জন্য কিন্তু আমরা এটা এই যে এটা কাটিং করছি, ঠিক আছে, এটা জাস্ট অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। এছাড়াও আমাদের এখানে এই যে পার্টগুলো যদি আপনি একটু দেখেন, এগুলো আমাদের অলরেডি কিন্তু কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে পার্টগুলো, এগুলো কিন্তু আমরা কাটিং করে ফেলছি। এরপরে এইটা হচ্ছে ভিতরে যে ফেব্রিকটা দেয়, এই যে ভেতরের এই ফেব্রিকটা হচ্ছে এইটা, এই পুরো ডিটেলস। এরপরে এই যে এখানে কিছু বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো কিন্তু আমাদের এটার ভেতর সাইডে কিন্তু অ্যাডজাস্ট হয় এই বোর্ডগুলো। তারপরে এখানে যে আরো বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো হচ্ছে এইটার ভিতরে কিন্তু একটা বোর্ড দেওয়া হয়, হ্যাঁ, কার্ডবোর্ড, এবং খুব ভালো মানের একটা বোর্ড। কার্ডবোর্ডের উপরে তারপরে আমরা এখানে একটা ফোম দিই, ফোম দেওয়ার পরে কিন্তু আমরা এই পার্টটা আমরা এখানে সংযোজন করি। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব জিপার, হ্যাঁ, এই যে জিপার, এটা কিন্তু 8 নাম্বার জিপার, খুবই মোটা। এইখানে উইথ বেশি হওয়ার কারণে কিন্তু আমরা এই যে জিপারটা একটু দেখাই, আমরা যেটা কি তৈরি করছি, এই উইথ বেশি হওয়ার কারণে কিন্তু আপনি এখানে অনেক বেশি জায়গা পাচ্ছেন। এই যে দেখেন অনেক বেশি, প্রায় 2 ইঞ্চির মতো। তো এই জায়গাটা পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আপনি ডকুমেন্টসের পরিমাণ সংখ্যা অনেক বেশি রাখতে পারবেন, জাস্ট এই জিপারটা মোটা হওয়ার কারণে। তো আমরা কিন্তু এখানে এই জিপারটা আপনাকে কনফার্ম করছি। এবং বিবাহ এই যে রানারটা, এটা খুবই ভালো মানের একটা রানার। এই রানারটা আমরা এখানে এই যে আপনাদের সাথে দিয়ে দিয়েছি। এই যে দেখেন খুবই সুন্দর, এবং এটা কত স্মুথ, আমি ধরবো আর টানবো একদম ইজিলি ব্যাগটা ওপেন হবে। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া জিপারটা কেমন হবে, তো সেক্ষেত্রে বলবো জিপারটা খুবই স্মুথ এবং ভালো মানের জিপার কিন্তু আমরা এখানে দিয়েছি। তো ওভারঅল এই তৈরি করি। তো এই অ্যাক্সেসরিজ গুলো নিয়ে আমি জাস্ট অল্প কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের সুইং হয়, সেলাই করা হয়, এরপরে আমরা কিন্তু এর ভিতরে পেস্টিং করা হয়। যেমন এই যে দেখেন বিশাল এক পেস্টিং এর বাক্স আমরা নিছি, এর মাধ্যমে আমরা এখানে বিভিন্নভাবে পেস্টিং করি, এটাকে ঘাম দিয়ে আটকিয়ে দিই, দেন কিন্তু আমরা এখানে সুইং করে সেলাই করি ফোম দিয়ে। সো that's why কিন্তু একটা অসম্ভব সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের এই ব্যাগটা, যেটা আপনার দলিল।